আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করতে চাচ্ছি হচ্ছে অটোমেটিক রাইস কুকার নিয়ে। অটোমেটিক রাইস কুকার ইতিমধ্যেই আপনারা দেখতে পারতেছেন আমার সামনে যে প্যাকেট, এখানে আপনারা রাইস কুকার দৃশ্যমান। তো এটা হচ্ছে আপনার অটোমেটিক রাইস কুকার। এটার মধ্যে ভাত রান্না করা যায়, আবার আপনারা তরকারিও রান্না করা যায়। তো এটা বিভিন্ন রকমের হয়, বিভিন্ন কোম্পানির হয়। আমি যেটা দেখাবো এটা হচ্ছে অত্যন্ত ভালো মানের স্টেনলেস স্টিলের। এটা হচ্ছে দুই পাতিলের হয়, এগুলো একটা পাতিলেরও হয়, আবার আপনার প্লাস্টিক বডি বলতে শিটের বডিরও হয়, আবার স্টিল বডিরও হয়। আমি যেটা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে স্টিলের বডি এবং স্টিলের হাঁড়ি, একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি, দুই ধরনের হাঁড়ি থাকে। আবার সেদ্ধ করার জন্য আলাদা একটা হাঁড়ি থাকে। তো গ্লাসের ঢাকনা। তো বাকিটা আপনারা প্যাকেট খুলেই দেখাচ্ছি আপনাদেরকে। তো শুরুতে এটা হচ্ছে যেটা বলতে চাচ্ছি, এটা হচ্ছে বাজাজ কোম্পানি, বাজাজ ইন্ডিয়ান। তো অত্যন্ত ভালো মানের এগুলা, 12 মাসের ওয়ারেন্টি আছে এটার মধ্যে। আর এটার মধ্যে হকিন্স বিক্রি করি আমরা, হকিন্স আর বাজাজ দুইটাই ভালো, অত্যন্ত ভালো, এগুলা দীর্ঘদিন যাবৎ বিক্রি করি। তো কথা না বাড়িয়ে দেখাই আপনাদেরকে, এটা দুইটা সাইজ আছে। যেমন এটা হচ্ছে 2.8 লিটারের, আর এটা ছোট সাইজ আর একটা আছে, ওটা হচ্ছে 1.8 লিটারের। তো আপনাদেরকে দেখাই ভিতরটা কেমন। শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে, এটার প্যাকেটিং অত্যন্ত ভালো, অনেক ভালোভাবে প্যাকেটিং করা, যেন কোনো কিছু ঝাঁকি খেলেও পড়ে না যায়, সেজন্য এটা খুব ভালোভাবে প্যাকেটিং করা। অত্যন্ত হেভি, পাতিলগুলো বড় সাইজ। এটা 2.8 লিটারের মধ্যে অন্তত 2 কেজি ভাত পাকাইতে পারবেন বলে মনে হচ্ছে। 2 কেজি, 2 কেজির কম হবে না। তো এ হচ্ছে আপনার রাইস কুকারের বডি, এ হচ্ছে বডি, আর এ হচ্ছে সুইচ। এটা সুইচ অটোমেটিক্যালি যখন আপনার ভাত হয়ে যাবে তখন আপনার সুইচ অটোমেটিক্যালি পড়ে যাবে এইটা। আর হচ্ছে এ হচ্ছে হাঁড়ি, অত্যন্ত টেকসই জিনিস, ভালো জিনিস এটা। কেবল, এটার মধ্যে কেবল দেওয়া, আর হচ্ছে চামচ দেওয়া। প্লাস্টিকের চামচ ব্যবহার করা লাগবে, এগুলো প্লাস্টিকের বা আপনারা কাঠের চামচ ব্যবহার করা লাগবে এটা নাড়া ছাড়ার জন্য, কারণ এটা হচ্ছে এক ধরনের মসৃণ আবরণ এটার মধ্যে থেকে থাকে। তো এটা অনেকটা ননস্টিকের মতো। তো এটা যদি সাধারণ আপনার চামচ দিয়ে, স্টিলের চামচ দিয়ে খোঁচাখুচি করেন তাহলে এটার যে আবরণটা ওটা চলে যাবে, ফলে এটা নষ্ট হয়ে যাবে। এটা আর সাধারণ অ্যালুমিনিয়ামের পাতিলের মধ্যে কোনো পার্থক্য থাকবে না তখন। এ হচ্ছে মেজারমেন্ট কাপ দেওয়া, আর হচ্ছে এখানে হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর হচ্ছে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতিল, এটা অ্যালুমিনিয়ামেরটা, আর এটা হচ্ছে স্টিলেরটা। এই জিনিস সিঙ্গেল, মানে সিঙ্গেল পাতিলেরও পাওয়া যায়, অ্যালুমিনিয়ামের পাতিলেরও পাওয়া যায় এই জিনিস। তো ওইটা আর এটা দামে পার্থক্য এর দামের বিষয় একটু পরে বলি, তবে দামের পার্থক্য ওটার এটার মধ্যে একটু সামান্যই। তো এটা দুইটা পাতিল হলে সুবিধা বেশি, এর কারণ হচ্ছে আপনি একটাতে ভাত রান্না করলেন আর একটাতে তরকারি রান্না করলেন, দুইটাই রান্না করতে পারলেন একসঙ্গে। তো বসে থাকা লাগলো না, অপেক্ষায় থাকা লাগলো না, বা একটার মধ্যে ঢেলে মানে একটা পাতিল হলে এটা যে এটার মধ্যে যে জিনিস থাকবে সেটা অন্য কিছুর মধ্যে অন্য পাত্রের মধ্যে ঢেলে আবার এটার মধ্যে রান্না করতে হবে, সেরকম কোনো ঝামেলার মধ্যে যাওয়া লাগবে না। কারণ হচ্ছে দুইটা পাতিল হওয়ার কারণে একটার মধ্যে রান্না করলেন আর এটার মধ্যে অন্য জিনিস বসাই দিলেন, তো দুইটাই আপনি ব্যবহারে রাখলেন। আর এদিক থেকে এটা হচ্ছে ঢাকনা, কাঁচের ঢাকনা, কাঁচের ঢাকনা এটার মধ্যেও বসবে, এটার মধ্যেও বসবে, আর হচ্ছে সবগুলোতেই বসবে। একই মাপের মুখ, মানে মুখগুলো একই মাপের। এটা কোনো কিছু সেদ্ধ করার জন্য দিছে। এটা হচ্ছে আপনার অনেকটাই এ ধরনের, এই যে এখানে বসাবেন আর সিদ্ধ করবেন, এই যে এখানে বসাবেন আর সিদ্ধ করবেন ব্যাস। আর এটা হচ্ছে অটোমেটিক্যালি যখন আপনার রান্না হবে তখন সুইচ নিচের দিকে উপরের দিকে উঠে যাবে, ব্যাস। এটাই হচ্ছে সিস্টেম এটার। তো এটা হচ্ছে 2.8 লিটারটা। এটার দাম যদি বলি আপনাদেরকে, এটা অত্যন্ত রিজনেবল প্রাইস হিসাবে রাখা যাবে আপনাদের জন্য। এটা 2800 টাকা, 2800 টাকা রাখা যাবে। এটা হকিন্স বললাম, এগুলো একই দামের, একই কোয়ালিটির, খুব ভালো মানের, ওয়ারেন্টি 1 বছরের আছে। আর এটা ছোট যেটা, সেটাও আপনাদেরকে দেখাই দিই, সেটা দেখাই দিলে ওইটা সম্পর্কে আপনারা একটা অবগত হবেন। মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে 1000 ওয়াটের। এটার ওয়াটের কিন্তু দামে কম বেশি হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে আপনার 1000 ওয়াট। প্যাকেটের গায়ে এটা লেখা দেখে নেবেন, এই যে দৃশ্যমান 1000 ওয়াটের এটা। আর যেটা ছোট সাইজ ওটা কিন্তু আপনার 700 ওয়াটের, অর্থাৎ ওইটা সাইজে ছোট এবং ওটার ওয়াটের শক্তিও কম, মোটরের ওটার মধ্যে শক্তি কম, এটার মধ্যে শক্তি বেশি। খুব ভালো মানের, আমরা দীর্ঘদিন যাবৎ বিক্রি করি, খুব ভালো সার্ভিস, হুবহু সেম গ্লাসের ঢাকনা, গ্লাসের ঢাকনা, তারপর হচ্ছে সিদ্ধ করার জন্য স্টিলের একটা পাত্র, তারপর হচ্ছে মেজারমেন্ট কাপ, তারপর হচ্ছে চামচ, প্লাস্টিকের চামচ, তারপর হচ্ছে কেবল, ওয়ারেন্টি কার্ড। একই কোম্পানি হওয়ার ফলে একই ধরনের সব কিছু। আর হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতিল, স্টিলের পাতিল দুইটা, তারপর হচ্ছে cooker, same colour same design, শুধু সাইজের পার্থক্য। এটা আমার ধারণা এটা ছোট সাইজটার মধ্যে 1.25 কেজি পাকাইতে পারবেন, 1 কেজি অথবা 1.25 কেজি এরকম ভাত পাকানো যাবে। আর বড় সাইজেরটার মধ্যে 2 কেজি। তো এ হচ্ছে রাইস কুকার। এগুলোর মধ্যে আরও নর্মাল পাওয়া যায়, আরও কম দামেরও পাওয়া যায়। এটার দাম বলা হয় না, আপনারা 1.8 লিটারের যেটা, এটা পড়বে হচ্ছে 2400 টাকা, এটা পড়বে 2400, আর এটা বড়টা পড়বে হচ্ছে 2800 টাকা। তো ওয়ারেন্টি সহকারে নিতে পারেন, খারাপ ইনশাল্লাহ এগুলো হবে না। আমরা দীর্ঘদিন যাবৎ বিক্রি করি, ভালো সার্ভিস পাই এগুলো মানুষে, আমরা দেখি। তো সেই আলোকে বলা আর কি যে এটা খুব ভালো হবে। তারপরেও আপনাদের আত্মবিশ্বাস যদি থাকে তাইলে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।